মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। আল্লাহুম্মা সাল্লি। আওয়াজ ছেড়ে দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। ও গো মুর্শিদ বাবা জালালী, আপনার নামে সারলাম তরি। ও গো মুর্শিদ কালিয়া ফরি, আপনার নামে সারলাম তরি। বাঙ্গানাওয়ের হও কান্ডারি মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। আওয়াজটা ছেড়ে দেন সবাই। আল্লাহ সবার আপনি কবুল করেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, একসাথে লা ইলাহা। বলুন আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার। বলুন আমরা সবাই গুনাহগার, আল্লাহ ডাকি আপনাই বারে বার। মাওলা মাফ করে দাও ওগো আল্লাহ, মাফ করে দাও লা নূরে নবীজির খাতিরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। হাসবি রাবি জাল্লাল্লাহ মা ফি কলবি, জোরে হাসবি রাবি। আগা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড় লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুরোধ, এখনো যারা রাস্তাঘাটে দোকানে বসে আছেন, দুই চোখের দ্বারা আমরা কুয়াশা দেখি না, কিন্তু কুয়াশার মতন আল্লাহ এই মাঠের মধ্যে এই মুহূর্তে রহমত বর্ষিত করতেছেন।
ওয়াসাল্লাম। অনুরোধ, এখনো যারা রাস্তাঘাটে দোকানে বসে আছেন, দুই চোখের দ্বারা আমরা কুয়াশা দেখি না, কিন্তু কুয়াশার মতন আল্লাহ এই মাঠের মধ্যে এই মুহূর্তে রহমত বর্ষিত করতেছেন।
কারণ আমার নবীজি বলে, দুনিয়াতে যেখানে কোরআন ও হাদিসের তাকরির হয় ওটা হলো জান্নাতের ময়দান।
কারণ আমার নবীজি বলে, দুনিয়াতে যেখানে কোরআন ও হাদিসের তাকরীর হয় ওটা হলো জান্নাতের ময়দান।
একসাথে কোন সুবহানাল্লাহ।
একসাথে কোন সুবহানাল্লাহ।
তাই জান্নাতে সবাইকে আল্লাহ বসাইবে না, যার তকদিরে জান্নাত থাকবে তারাই জান্নাতের মেহমান হবে, ঠিক কিনা?
তাই জান্নাতে সবাইকে আল্লাহ বসাইবে না, যার তকদিরে জান্নাত থাকবে তারাই জান্নাতের মেহমান হবে, ঠিক কিনা?
অনেকে চা দোকানে চা খেয়ে চলে যাবে, দোকান পর্যন্ত তার রিজিক লেখা আছে।
অনেকে চা দোকানে চা খেয়ে চলে যাবে, দোকান পর্যন্ত তার রিজিক লেখা আছে, যাদের জান্নাতে রিজিক আছে, জান্নাতে বসার সুযোগ আছে, আল্লাহ যাদেরকে কবুল করলেন তারাই জান্নাতের মেহমান হবে।
যাদের জান্নাতে রিজিক আছে, জান্নাতে বসার সুযোগ আছে, আল্লাহ যাদেরকে কবুল করলেন তারাই জান্নাতের মেহমান হবে। এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না?
এই বিশ্বাস আপনাদের হয় কি হয় না?
তাই আমি অনুরোধ করব, যেহেতু আমার মুর্শিদ মহান মুর্শিদ গাজী আমির ইসলাম জালালী হুজুর কেবলার স্মরণে উরুসে জালালী, যেই যেই দরবারের বায়াত হন না কেন, সাই শাহপুরের হন, সাই কালিয়াপুরি হন, সাই আমাদের আবেশা আলমাদানির হাতে বায়াত হন, যেই যেখানে বায়াত হয়েছেন প্রত্যেকের মুর্শিদের দিকে কলবকে মতবাজ্য করে জবান দিয়ে আল্লাহ নামের জিকির আদায় করে কলব এবং জবানকে নুরানিত করে নেন পাঁচটা মিনিট জিকির।
তাই আমি অনুরোধ করব, যেহেতু আমার মুর্শিদ মহান মুর্শিদ গাজী আমির ইসলাম জালালী হুজুর কেবলার স্মরণে উরুসে জালালী, যেই যেই দরবারের বায়াত হন না কেন, সাই শাহপুরের হন, সাই কালিয়াপুরি হন, সাই আমাদের আবেশা আলমাদানির হাতে বায়াত হন, যেই যেখানে বায়াত হয়েছেন প্রত্যেকের মুর্শিদের দিকে কলবকে মুতওয়াজ্জ করে জবান দিয়ে আল্লাহ নামের জিকির আদায় করে কলব এবং জবানকে নুরানিত করে নেন পাঁচটা মিনিট।
আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মারহাবা। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা। আমার আজরাইল আসিয়া যখন হস্তে দিবে দরি, তখন আমার মনাবাই করবা লোকা লোকে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ কর না, আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। মাশাআল্লাহ আল্লাহ।
তওবা নামে গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত। সেই পাতা জড়িয়ে গেলে, সেই পাতা জড়িয়ে গেলে মৌতের নিশা আজরা ইলাশিলে রে মন কফিয়ত চলবে না। জবান করেন আল্লাহ মারহাবা। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ জাররা জাররা হিসাব নিবে। মাশাআল্লাহ। আল্লাহ যেদিন কাওয়া জি হবে এ নফসি নফসি করবে সবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। জবান করেন আল্লাহ আল্লাহ আল্লাহ। চুলের সাইতে চিকন হবে, হীরার সাইতে দার হবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখে রাতে পার হবে তুই ফুলসে রাতের ফুল। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে জালালি, ডাক দিলে বলার প্রাণে চাওয়া রে ও পানের মোর তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাওয়া আয় রে মাশাআল্লাহ। ফানা ফানা আল্লাহ মারহাবা। আমার যেদিন যাইতে হবে আমার আপন বাড়ি, আমার জন্য কিনে আনবে সাদা মার্কিন সাওয়ারি রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। বিদায় বেলা একবার দেখা দিয়ে রে মুর্শিদ, বিদায় বেলা একবার দেখা দিয়ে রে ও পানের মুর্শিদ, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চা রে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন।
তাহেরী সাহেবের আগমন,
উনি আসছে, স্টেজ আসলে দেখবেন।
উনি আসছে, স্টেজ আসলে দেখবেন।
শর্ত হলো ওয়াজ শুনতে হলে মনোযোগ লাগবে, কথা বলেন ঠিক কিনা?
ওয়াজ শুনতে হলে মনোযোগ লাগবে, কথা বলেন ঠিক কিনা?
এখানে আমরা তিন ভাই, বিশেষ করে আল্লামা তাহেরী ভাই, আমি ওনার সাথে যথেষ্ট প্রোগ্রাম সিলেটে করি, আমাদের এদিকে করি।
এখানে আমরা তিন ভাই, বিশেষ করে আল্লামা তাহেরী ভাই, আমি ওনার সাথে যথেষ্ট প্রোগ্রাম সিলেটে করি, আমাদের এদিকে করি।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব, এই হাটিলার জমিনে আমি একবার না আরও কয়েকবার আসছি।
আমি আপনাদেরকে অনুরোধ করব, হাটিলার জমিনে আমি একবার আরো কয়েকবার আসছি, যেহেতু আমার ভাই মোবারক জালালী সাহেব অসুস্থ, কারণ গতকালকে আমাদের বাৎসরিক আব্বা হুজুরের অষ্টমতম ইন্তেকাল দিবস গিয়েছেন, ওফাত দিবস গিয়েছেন, আমরা সবাই ক্লান্ত।
যেহেতু আমার ভাই মোবারক জালালী সাহেব অসুস্থ, কারণ গতকালকে আমাদের বাৎসরিক আব্বা হুজুরের অষ্টমতম এন্তেকাল দিবস গিয়েছেন, ওফাত দিবস গিয়েছেন, আমরা সবাই ক্লান্ত। যেহেতু আব্বা হুজুরের প্রোগ্রাম, এই জন্য আমরা হাজিরা দেওয়ার জন্য এসেছি।
যেহেতু আব্বা হুজুরের প্রোগ্রাম, এই জন্য আমরা হাজিরা দেওয়ার জন্য এসেছি, আমি এখানে ওয়াজের জন্য আসি নাই।
আমি এখানে ওয়াজের জন্য আসি নাই। আব্বা হুজুরের রুহানি দয়া দোয়া দুটোটা আমরা চাই।
আব্বা হুজুর রুহানি দয়া দোয়া দুটোটা আমরা চাই।
যেহেতু অলি আল্লাহ মানেন এখানে শাহপুরি কালিয়াপুরি, বিশেষ করে আমাদের ধেরা দরবার শরীফের অনেক আশেকান আছে, কথা কন ঠিক কিনা?
যেহেতু অলি আল্লাহ মানেন এখানে শাহপুরি কালিয়াপুরি, বিশেষ করে আমাদের ঢেরা দরবার শরীফের অনেক আশেকান আছে, কথা কন ঠিক কিনা?
আমরা বায়াতে রাসূলের পক্ষের লোক, কথা কন ঠিক কিনা?
আমরা বায়াতে রাসূলের কথা কন ঠিক কিনা?
তা আমরা যদি নবীর পক্ষের লোক হয়ে থাকি, আল্লাহ দোহাই দিয়ে বলি, আমি তো তাহেরী ভাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম সিলেটে করি।
আমরা যদি নবীর পক্ষের লোক হয়ে থাকি, আল্লাহর দোহাই দিয়ে বলি, আমি তো তাহেরী ভাইয়ের সাথে অনেকগুলো প্রোগ্রাম সিলেটে করি।
আপনাদের এদিকের পরিবেশটা, যে রাস্তাঘাটে ফোলাবেন, গাড়ি আসলে লাজম ফোলায় ফেলবে।
আপনাদের এদিকের পরিবেশটা, যে রাস্তাঘাটে ফোলাবেন, গাড়ি আসলে লাজম ফোলায় ফেলবে।
তো এর এগুলা করলে আসলে ওনার মনে কষ্ট আসবে।
এগুলো করলে আসলে ওনার মনে কষ্ট আসবে।
উনি স্টেজে আসলে আপনারা মন ভরে দেখতেও পারবেন, আলোচনা শুনতেও পারবেন, কথা বলেন ঠিক কিনা?
উনি স্টেজে আসলে আপনারা মন ভরে দেখতেও পারবেন, আলোচনা শুনতেও পারবেন, কথা বলেন ঠিক কিনা?
যেহেতু উনি আমাদের এই গ্রামের জন্য আজকে তো উনি মেহমান, কথা কন ঠিক কিনা?
যেহেতু উনি আমাদের এই গ্রামের জন্য আজকে তো উনি মেহমান, কথা বলেন ঠিক কিনা?
তা আমি আপনাদের সকলকে বলবো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আমাদের সুন্নিয়তের জন্য একটা রত্ন, কথা কন ঠিক কিনা?
আমি আপনাদের সকলকে বলবো, আল্লামা পীর গিয়াসউদ্দিন তাহেরী আমাদের সুন্নিয়তের জন্য একটা রত্ন, কথা বলেন ঠিক কিনা?
আপনারা রাস্তাঘাটে ব্যারিকেড দিয়ে অথবা ফোলাফান যারাই আসবো, আমি বলবো এইভাবে গাড়ি, আমার গাড়ি আসার টাইম বললাম না, পারে না যে আমার গাড়ির দরজা সোলাই আমার বাইর করে।
আপনারা রাস্তাঘাটে ব্যারিকেড দিয়ে অথবা পোলাপান যারাই আসবো, আমি বলবো এইভাবে গাড়ি, আমার গাড়ি আসার টাইম বললাম না, পারে না যে আমার গাড়ি দরজা খোলায় আমার বাইর করে।
তা আমি সেই আমি বাহির হলে দেখবো আমি কি তাহেরী সাহেব না জালালী সাহেব।
আমি বাহির হলে দেখবো আমি কি তাহেরী সাহেব না জালালী সাহেব।
তো এখন শর্ত হলো আসলে আমরা নবীর প্রেমে অগাধ আমাদের কলিজা ভর্তি।
এখন শর্ত হলো আসলে আমরা নবীর প্রেমে অগাধ আমাদের কলিজা ভর্তি।
আজকের এই হাটিলার জমিন আমার মনে হয় না এই মাঠে যে বাই আসলে জায়গা হবে।
আজকের এই হাটিলার জমিন আমার মনে হয় না এই মাঠে যে ভাই আসলে জায়গা হবে।
আমার পর পরে আমার ভাই সৌরভ জালালি আছে, উনিও আসছে, আমরা কেউ মিস করি না।
আমার পর পরে আমার ভাই সৌরভ জালালি আছে, উনিও আসছে, আমরা কেউ মিস করি না।
যে তিনজনের নাম এখানে আছে, কারণ এটা আমার আব্বা জানের উরুসে জালালি, আমার আব্বা হুজুরের নামের উপরে, কথা বলেন ঠিক কিনা?
তিনজনের নাম এখানে আছে, কারণ এটা আমার আব্বা জানের উরুসে জালালি, আমার আব্বা হুজুরের নাম, কথা বলে ঠিক কিনা?
তা আমি আপনাদেরকে বলবো এক একটা ফুলের এক এক গ্রাম।
তা আমি আপনাদেরকে বলবো এক একটা ফুলের এক এক গ্রাম।
আমি আসলে কখনো সময় লিঙ্গার করবো না, যতটুকু সময় পাই।
আমি আসলে কখনো সময় লিঙ্গার করবো না, যতটুকু সময় পাই।
এবার তাহেরী ভাই আসক বা আমার ভাই সৌরভ জালালি আসক, সাথে সাথে ছেড়ে দিব, কারণ এক একটা ফুলের এক এক গ্রাম।
এবার তাহেরী ভাই আসুক বা আমার ভাই সৌরভ জালালি আসুক, সাথে সাথে ছেড়ে দিব, কারণ এক একটা ফুলের এক এক গ্রাম।
সবাই যার আকর্ষিতভাবে আল্লামা তাহেরী ভাইয়ের জন্য বসে আছেন।
সবাই যারা আকর্ষিতভাবে আল্লামা তাহেরী ভাইয়ের জন্য বসে আছেন, এই হাটিলার জমিনে আমার ভাই বিল্লাল জালালি আমাদের খলিফা বর্তমান, উনি অক্লান্ত পরিশ্রম করে ভোরবেলা গিয়েছে।
এই হাটিলার জমিনে আমার ভাই বিল্লাল জালালি আমাদের খলিফা বর্তমান, উনি অক্লান্ত পরিশ্রম করে ভোরবেলা গিয়েছে। আমার কমলগঞ্জ আবার ছিল প্রোগ্রাম মৌলভীবাজার, আমি পরে তাহেরী ভাইকে দুই দিন আগে বলে দিয়েছি যে আমার আব্বা হুজুরের প্রোগ্রাম আপনি যেভাবে পারেন রাখবেন।
আমার কমলগঞ্জ আবার ছিল প্রোগ্রাম মৌলভী আমি পরে তাহেরী ভাইকে দুই দিন আগে বলে দিয়েছি আমার আব্বা হুজুরের প্রোগ্রাম আপনি যেভাবে পারেন রাখবেন।
মদিনা মাইকের বিশেষ করে আরাফাত ওষুধ গেছেন, তো তাহেরী ভাইয়ের সাথে কথা হয়েছে, আমার আজকেও হয়েছে।
মদিনা মাইকের বিশেষ করে আরাফাত ওষুধ গেছেন, তো তাহেরী ভাইয়ের সাথে কথা হয়েছে, আমার আজকেও হয়েছে।
আমি আপনাদেরকে অনুরোধ করব, মনোযোগ না থাকলে কোরআন হাদিস বুড়া বড় কষ্টকর, কথা বলেন ঠিক কিনা?
আমি আপনাদেরকে অনুরোধ করব, মনোযোগ না থাকলে কোরআন হাদিস বড় কষ্টকর, কথা বলেন ঠিক কিনা?
যারা বসছেন আমরা রসুলের মহাব্বত নিয়ে বসছি, নিঃসন্দেহে আমরা নবী চাই কি চাই না?
যারা বসছেন আমরা রসুলের মহাব্বত নিয়ে বসছি, নিঃসন্দেহে আমরা নবী চাই কি চাই না?
একটু আওয়াজ করে বলবেন, নবী চাই কি চাই না?
আওয়াজ করে বলবেন, নবী চাই কি চাই না?
আল্লাহর হাবিব এই মজলিস আছে, কার কার বিশ্বাস ও হাত তোলা দিয়ে দেখান।
আল্লাহর হাবিব এই মজলিস আছে, কার কার বিশ্বাস হাত তোলা দিয়ে দেখেন।
নারায়ে তাকবীর। এই আওয়াজে তাহেরী ভাই খুশি হবে না, কারণ ওনার পাবলিক লাগে গরম, এত তো গরম পড়ে।
এই আওয়াজে তাহেরী ভাই খুশি হবে না, কারণ ওনার পাবলিক লাগে গরম, এত তো গরম পড়ে, আপনারা এই গরমের মধ্যে সুন্নিয়তের ইমানদার একজন বাহাত্তর কথা কন ঠিক কিনা?
আপনারা এই গরমের মধ্যে সুন্নিয়তের ইমানদার একজন, বাহাত্তর দল আলাদা, কথা কন ঠিক কিনা? তেহাত্তরের মধ্যে বাহাত্তর আলাদা, এক আলাদা, কথা কন ঠিক কিনা?
তেহাত্তরের মধ্যে বাহাত্তর আলাদা, এক কথা কন ঠিক কিনা?
এই একের আওয়াজ বাহাত্তরের চেয়ে বেশি হতে হবে।
একের আওয়াজ বাহাত্তরের চেয়ে বেশি হতে হবে।
আওয়াজ দিবেন, আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার।
আওয়াজ দিবেন, আমি বলবো নারায়ে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, আল্লাহ হলো মহান।
আল্লাহ হলো মহান। এই ডাকের সাথে সাথে শয়তান দূরীভূত হয়ে যায়, আল্লাহু আকবার।
এই ডাকের সাথে সাথে শয়তান দূরীভূত হয়ে যায়, আল্লাহু আকবার।
আর বিশেষ করে যখন ইয়া রাসূলুল্লাহ বলবে, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী হলেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাথে সাথে রহমত প্রবেশ হবে।
আর বিশেষ করে যখন ইয়া রাসূলুল্লাহ বলবে, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী হলেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, সাথে সাথে রহমত প্রবেশ হবে।
আমি আলোচনার দিকে ঢুকে যাব, একটু স্লোগান জোর হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন
আমি আলোচনার দিকে ঢুকে যাব। নারায়ে তাকবীর, নারায়ে নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন
হাটিলার পক্ষ থেকে
হাটিলার পক্ষ থেকে
উরুসে জালালিয়া, সবাই কন মারহাবা।
উরুসে জালালিয়া, মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা, ওয়া আলা আলি সাইয়্যিদ ওয়া আলা আলি। মদিনার ওই মাটি যদি আমরা হইতাম, নবীজিকে বুকের মাঝে রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়ালা।
আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ থাকবে মনোযোগ, ওলাম আলেম ওলামা যে যেখানে থাকেন কাছে আর দূরে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ সাধারণ পাবলিক কোরআন হাদিস তেমন বুঝবে না।
জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, অনুরোধ থাকবে মনোযোগ, ওলাম আলেম ওলামা যে যেখানে থাকেন কাছে আর দূরে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, কারণ সাধারণ পাবলিক কোরআন হাদিস তেমন বুঝবে না।
বুঝবে কারা? যাদের ভিতরে এলেম আছে, বিশেষ করে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত।
বুঝবে কারা? যাদের ভিতরে এলেম আছে, বিশেষ করে এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত।
আমি সকলের প্রতি বলবো, বারবার আগানো পিছানো বলা বক্তার জন্য ঠিক না, মনোযোগ নষ্ট হয়, আলোচনা উঠে না।
আমি সকলের প্রতি বলবো, বারবার আগানো পিছানো বলা বক্তার জন্য ঠিক না, মনোযোগ নষ্ট হয়, আলোচনা উঠে না।
পারলে জায়গা একটু সামনে আগায়া বসে যাবেন।
পারলে জায়গা একটু সামনে আগায়া বসে যাবেন।
গ্যারান্টি দিয়ে বললাম এই মাঠে জায়গা হবে না।
গ্যারান্টি দিয়ে বললাম এই মাঠে জায়গা হবে না, যারা এখনো রাস্তায় আছে এখান থেকে তিন গুণ মানুষ রাস্তায়, কথা ঠিক কিনা?
যারা এখনো রাস্তায় আছে এখান থেকে তিন গুণ মানুষ রাস্তায়, কথা কোন ঠিক কিনা? তো অনুরোধ থাকবে, একবারে বলবো মাঠটা গোছাইয়া দেওয়ার দায়িত্ব আমার, গোছাইয়া দিমু।
অনুরোধ থাকবে, একবারে বলবো মাঠটা গোছাইয়া দেওয়ার দায়িত্ব আমার, গোছাইয়া দিব।
বাইজান আসলে আলোচনা মন ভরে করবে।
ভাইজান আসলে আলোচনা মন করে করবে।
আমরা যেহেতু নবীর পাগল, আমার নবীর ইজ্জত আজমত আল্লাহ এত বৃদ্ধি করলেন।
আমরা যেহেতু নবীর পাগল, আমার নবীর ইজ্জত আজমত আল্লাহ এত বৃদ্ধি করলেন।
কোরআনে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর ইজ্জতের সাথে কারো সম্মান তুলনা করা যাবে না।
কোরআনে বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবীর ইজ্জতের সাথে কারো সম্মান তুলনা করা যাবে না।
নবীর ইজ্জত সবার উপরে, নবীর জিকির সবার উপরে।
নবীর ইজ্জত সবার উপরে, নবীর জিকির সবার উপরে।
বাবারা লক্ষ্য করেন, এই যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাজিল করেছেন, এটারে আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন।
বাবারা লক্ষ্য করেন, এই যে লোহে মাহফুজের কোরআন আল্লাহ আমার নবীর উপরে নাযিল করেছেন, এটা আমরা সবাই এক বাক্যে জানি শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন।
কথা কয় না? এই কোরআন নিয়ে কোনো ব্যক্তি যদি সন্দেহ করে ঈমান থাকবে না, এটা পাগল রে বলল সে এক বাক্যে মানবে।
এই কোরআন নিয়ে যদি সন্দেহ করে ঈমান থাকবে না, এটা পাগল রে বললো সে এক বাক্যে মানবে।
কথা কয় না? কোন পাগল রে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে তার ঈমান থাকবে নি, এক বাক্যে বলবে নট, কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না।
কোন পাগল রে যদি বলেন কোরআন নিয়ে যদি কেউ সন্দেহ করে ঈমান থাকবে নি, এক বাক্যে বলবে নট, কারণ কোরআন নিয়ে সন্দেহ করা যায় না।
কোরআনের কথাগুলা কার?
কোরআনের কথাগুলা কার?
জোরে বলবেন কার?
জোরে বলবেন কার?
ওই লোহে মাহফুজের কোরআন রে প্রশ্ন করলাম, কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ, তোমার যদি আদম নবীর উপরে নাজিল করত তোমারে আল্লাহ এত সম্মান দিতনি, তোমার যদি ইব্রাহিম ও খলিলুল্লাহর উপরে নাজিল করত তোমার এই সম্মান ইজ্জত আল্লাহ দিতনি।
ওই লোহে মাহফুজের কোরআন রে প্রশ্ন করলাম, কোরআন রে তুমি এত দামি সম্মানী হয়েছ, তোমার যদি আদম নবীর উপরে নাজিল করত তোমার আল্লাহ এত সম্মান দিতনি, তোমার যদি ইব্রাহিম খলিলুল্লাহর উপরে নাজিল করত তোমার এই সম্মান ইজ্জত আল্লাহ দিত।
আমরা কোরআনের স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ঈমান।
আমরা কোরআনের স্লোগান দেই, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু আলো জ্বালতে হলে এক নম্বর শর্ত হলো ঈমান।
কথা কয় না? ইমান ব্যতীত আলো জ্বলে না, লাখো মমিন হ মগর ইমান নেহি তো কামেল নেহি।
ঈমান ব্যতীত আলো জ্বলে না, লাখো মুমিন হ মগর ঈমান নেই তো কামেল নেই।
এখন ইমান কাহাকে বলে?
এখন ঈমান কাহাকে বলে?
ইমান তো রোজার নাম না, রোজা রাখার নাম ইবাদত, নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, ফর্দা ফুসিদা এগুলা ইবাদত।
ঈমান তো রোজার নাম না, রোজা রাখার নাম ইবাদত, নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, যাকাত দেওয়ার নাম ইবাদত, পর্দা পুশিদা এগুলা ইবাদত।
ইবাদত আছে ইমান নাই।
ইবাদত আছে ঈমান নাই।
কোরআন কয় লাইসাল বিররা আনতুয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
কোরআন কয় লাইসাল বিররা আনতুওয়াল্লু উজুহাকুম কিবলাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ।
যেই নামাজে ইমান নাই ওই নামাজের পূর্ণতা নাই।
যেই নামাজে ঈমান নাই ওই নামাজের পূর্ণতা নাই।
তাহলে ইমান কি? ইমান কাহাকে বলে?
তাহলে ঈমান কি? ঈমান কাহাকে বলে?
ইমান হইল আমার কামলিওয়ালা নবীজিকে জানের চাইতে ভালোবাসা, ঠিক কি না?
ঈমান হইল আমার কামলিওয়ালা নবীজিকে জানের চাইতে ভালোবাসা, ঠিক এখন আমার নবীর প্রশ্ন, আমার ভাইজান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়ে।
এখন আমার নবীর প্রশ্ন, আমার ভাইজান চমৎকার আলোচনা করেছে নবীর ইজ্জত সম্মান নিয়া। যারা নবীরে বলে মানে মরে ফসে গলে গেছে, আরে আমি বলবো মানুষও মরে না।
যারা নবীরে বলে মানে মরে ফসে গলে গেছে, আরে আমি বলবো মানুষ মরে না, মানুষ যদি মরে যাইতো কোরআন কয় কুল্লু নাফস, নফসের মৃত্যু হয়, মানুষ মরে না।
মানুষ যদি মরে যাইতো, কোরআন কয় কুল্লু নফস, নফসের মৃত্যু হয়, মানুষ মরে না। কবরে দেওয়ার পরে আমরা ওই কবরের পাশে দিয়া গেলে সালাম দেই কি দেই না?
কবরে যাওয়ার পরে আমরা ওই কবরের পাশে দিয়ে গেলে সালাম দেই কি দেই না?
এখন যারা বলে মানুষ মরে গেছে, যখন আজরাইল রুহুটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহে রুহু থাকে না, এই জন্যে দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না।
এখন যারা বলে মানুষ মরে গেছে, যখন আজরাইল রুহুটা কবজ করে ওই মুহূর্তে মানুষের দেহে রুহু থাকে না, এই জন্য দেখার জন্য গেলে কেউ তারা সালাম দেয় না।
আফসুস করে জহিরুল্লাহর সাথে হাটিলা দোকানে একটু আগে চা খাইলাম, এখন শুনি সে মারা গেল।
আফসোস করে জহিরুল্লাহর সাথে হাটিলা দোকানে একটু আগে চা খাইলাম, এখন শুনি সে মারা গেল।
দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না, কারণ তার রুহুটা তখন হস্তান্তর করার জন্য আজরাইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা, একটা হলো ইল্লিন আর একটা সিজ্জিন, ঠিক কি না?
দেখার জন্য গেলে কেউ সালাম দেয় না, কারণ তার রুহটা তখন হস্তান্তর করার জন্য আজরাইলের জায়গা রাখছে আল্লাহ দুইটা, একটা হলো ইল্লিন আর একটা সিজ্জিন, ঠিক কি না?
দুইটা জায়গায় হস্তান্তর করে আজরাইল চলে যা, ডিউটি শেষ।
দুইটা জায়গায় হস্তান্তর করে আজরাইল চলে যায়, ডিউটি শেষ।
কিন্তু অনুরোধ থাকবে, কেন এই কথা বললাম?
অনুরোধ থাকবে, কেন এই কথা বললাম?
নবী তো অনেক ঊর্ধ্বের কথা, মানুষ মরে না, তারা নবীরে মরা বানায়, ঠিক কিনা?
নবী তো অনেক ঊর্ধ্বের কথা, মানুষ মরে না, তারা নবীরে মরা বানায়, ঠিক কিনা?
নবী যদি মরা যাইতো খোদার কসম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া, আপনারা কি একমত?
নবী যদি মরে যাইতো খোদার কসম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া। আমরা কি একমত?
না না, হাটিলা মনে সুন্নত, আওয়াজ কয় আমরা বললে সুন্নত।
না না, হাটিলা মনে সুন্নত, আওয়াজ কয় আমরা বললে সুন্নত।
তো আমি আগে বলেছি আমরা গরম বক্তা, শ্রোতারা যদি গরম না হয় ওয়াজ ভিতর থেকে আসে না।
আমি আগে বলেছি আমরা গরম বক্তা, শ্রোতারা যদি গরম না হয় ওয়াজ ভিতর দিকে আসে না।
আপনারা এমনভাবে চাইছেন লাজম গরম, আপনাদের একবার ফিটটা দুর্বল বানাইলেছে।
আপনারা এমন ভাবে চাইছেন লাজম গরম, আপনাদের একবার পিঠটা দুর্বল বানাইলেছে।
গরম শুধু হাঁটিলে পড়ে না, সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
গরম শুধু হাঁটিলে পড়ে না, সারা বাংলাদেশের অবস্থা খারাপ।
এখন হক কথা কইলে তিতা লাগবে, কারণ কি?
এখন হক কথা কইলে তিতা লাগবে, কারণ কি?
এটা আল্লাহর ধরা বড় মারাত্মক ধরা।
এটা আল্লাহর দ্বারা বড় মারাত্মক ধরা।
এই বাংলাদেশে যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে, ফিরানোর মতন অ্যাটম বোমও নাই, ফিরানোর মতন কোনো গ্যাডেন্ট নাই।
এই বাংলাদেশের যে গজবগুলো আসতেছে ভবিষ্যতে, ফিরানোর মতন অ্যাটম বোমও নাই, ফিরানোর মতন কোনো গ্যারান্টি নাই।
কারণ কি?
কারণ কি?
আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়ার কারণে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ নিজে বলেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব।
আল্লাহর ওলিদের মাজারে হাত দেওয়ার কারণে হাদিস কুদসির মধ্যে আল্লাহ নিজে বলেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরব।
এতগুলো মাজার ভাঙা হয়েছে, একটা মাজার ভাঙার বিচার হয় নাই।
এতগুলো মাজার ভাঙা হয়েছে, একটা মাজার ভাঙার বিচার হয় নাই।
আল্লাহর গজব তো অতটাই নাজিল হবে, যেই সরকার আসক দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর ওলির মাজার ভাঙার বিচার না হবে, ঠিক কি না?
আল্লাহর গজব ততটাই নাজিল হবে, যেই সরকার আসক দেশে আর শান্তি হবে না যতক্ষণ আল্লাহর ওলির মাজার বিচার।
আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসেন জীবন দিয়েছে, ইনি নত হয় নাই ইমানের জন্য, ঠিক কি না?
আমরা সুন্নিরা মনে করেন আসলে ইমাম হুসাইন জীবন দিয়েছে, নত হয় নাই ইমানের জন্য, ঠিক কিনা?
এখন আমরা নত জানি না, আমরা ইমানের জন্য জীবন দিতে জানি, ঠিক কি না?
এখন আমরা নত জানি না, আমরা ইমানের জন্য জীবন দিতে জানি, ঠিক কিনা?
তা আপনাদেরকে আমি বলবো অল্প সময়, আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি, অন্তরে যা আসে কাজে তা করি।
আপনাদেরকে আমি বলবো অল্প সময় আমরা সুন্নিরা মুখে যা বলি অন্তরে তা করি, অন্তরে যা আসে কাজে তা করি।
কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও, টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে, প্রতিবাদ নাই, কারণ প্রতিবাদ করলে মস্তক পাইতো না, গদি পাইতো না, ঠিক কি না?
কিন্তু তোমরা তৌহিদি জনতার স্লোগান দাও, টাকার মধ্যে মন্দিরের ছবি এনেছে, প্রতিবাদ নাই, কারণ প্রতিবাদ করলে মস্তক পাইতো না, গদি পাইতো না।
এরা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এরা ওদের এজেন্ট দালাল, ঠিক কি না?
এটা হলো আদতে এই ইঙ্গিতে বোঝা গেল এজেন্ট, ঠিক কিনা?
তাই আমি আপনাদেরকে অনুরোধ করবো অল্প সময়, আমি বলছি মাঠ গোছানোর জন্য, আপনাদের এখানে তো কোনো মানুষ না, যে মানুষ তাহেরী বাইর হয় প্রোগ্রাম আমি নিজে জানি।
তাই আমি আপনাদের অল্প সময় আমি বলছি মাঠ গোছানোর জন্য। আপনাদের এখানে তো কোনো মানুষ না, যে মানুষ তাহেরী ভাইয়ের হয় প্রোগ্রাম আমি নিজে জানি।
হবিগঞ্জের জমিনে রাতে দুইটার পর আড়াইটার পর আমরা মাইক ধরি, এটা অহংকার টাকা পড়ি না।
হবিগঞ্জের জমিনে রাতে দুইটার পর আড়াইটার পর আমরা মাইক ধরি, এটা অহংকার টাকা করি না।
বর্তমান দলিল হলো মোবাইল ফোন, নেটে সার্চ দিলে সবার ফোনে আসে, ঠিক কিনা?
দলিল হলো মোবাইল ফোন, নেটে সার্চ দিলে সবার ফোনে আসে, ঠিক কিনা?
তো এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময়ে একটা মাহফিল করা, আমাকে বলেছে কালকে নাকি হাজীগঞ্জ একটা মাহফিল, ওই মাহফিলের আগে যেইভাবে আল্লামা তাহেরী ভাইয়ের প্রোগ্রাম নিয়ে দেওয়া।
এখন শর্ত হলো এই যে মাঠটুকু আমার ভাই হাটিলার জমিনে বিল্লাল ভাই যত কষ্টের বিনিময়ে একটা মাহফিল করা, আমাকে বলেছে কালকে নাকি হাজীগঞ্জ একটা মাহফিল, ওই মাহফিলের আগে যেইভাবে আল্লামা তাহেরী ভাইয়ের প্রোগ্রাম নিয়ে দেওয়া।
আমি ভাইকে ফোন দিছি, ভাই যেভাবে পারেন আমার এই প্রোগ্রামটা সেটিং করে দেন।
আমি ভাইকে ফোন দিয়েছি, ভাই যেভাবে পারেন আমার এই প্রোগ্রামটা সেটিং করে দেন।
আলহামদুলিল্লাহ, এটা আমার মুর্শিদের দয়া, আল্লাহর ওলির নজর না থাকলে নবীজি কবুল করবে না, নবী কবুল না করলে আল্লাহর কুদরতি কদমে যাওয়া সম্ভব না, ঠিক কি না?
আলহামদুলিল্লাহ, এটা আমার মুর্শিদের দয়া, আল্লাহর নজর না থাকলে নবীজি কবুল করবে না, নবী কবুল না করলে আল্লাহর কুদরতি কদমে যাওয়া সম্ভব না, ঠিক কি না?
এটা কি আপনাদের বিশ্বাস হয়? আর জোরে বলেন, হয় কি হয় না?
বিশ্বাস হয়?
তো নবীর প্রেমের বাগানে বলেছেন, একটু দূরত পান।
হয় কি হয় না? তো নবীর প্রেমের বাগানে বলেছেন একটু আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মাদানা বিয়ানা শাফিয়ানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। বলেন তায়েফের জমিনে পড়ে কান্দে নবী, যারে যার গো কান্দে নবী, এই মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার আল্লাহ। মা গভীরভাবে মনোযোগ, সামান্য একটু নবীর ইজ্জত আজমত কইমু, কারণ আব্বা জানের শান আমরা বললে বলবো, বাজানের শান আমি বলি না না, আল্লামা তাহেরী ভাই উনি জানে আমার মুর্শিদ কি ছিলেন, উনি জানেন আমার মুর্শিদ কে ছিলেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার নবীর দুলার যোগ্য আরশ না। আরশ যদি দুলার যোগ্য হইতো আল্লাহর কাছে দরখাস্ত করতো না। আল্লাহর কাছে দরখাস্ত করে আরশ কয় আপনার হাবিবুল্লাহ, রহমতুল্লাহ, সাকায়েতুল্লাহ, বরকতুল্লাহ, ওই নবীর জুতা মোবারকের দুলি দিয়া আমি আরশে ধন্য বানায়া দেন। ওই নবীর উম্মত আমরা। তারা মাহে রমাদানের ওয়াজ করে, ইবাদতের ওয়াজ করে। প্রশ্ন করলাম, রমজান রে তোমার দিনে সিয়াম সাধনা করলে আল্লাহ ঘোষণা দিল এগারো মাসের গুনাহ জ্বালায়া সারকার করে দেয়, ঠিক কিনা? আব্বা মাহে রমাদান তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগটায় আমার নবীর দিয়ে আল্লাহ শুরু করেছে, যেটার নাম রহমতের দশ দিন। আরে সুবহানাল্লাহ কর না। আল্লাহ নবীর দিয়ে শুরু করে, আমরা নবীর দিয়ে শুরু করলে তাগো চুলকানি বাড়ে। আল্লাহ কয় আমি ফরজ দিলাম, রাত্র শেষ হয়ে দিন শুরু হবে। চার রাকাত ফরজের নামাজের মধ্যে দুই রাকাত সুন্নত কেন আল্লাহ তুমি আগে দিলা? আল্লাহ কয় আগে আমার বন্ধু খুশি হবে, তারপরে আমার ফরজ আদায় করলে আমি আল্লাহ তার উপরে রাজি হইব।
রমজানের দিকে গেলাম, দশ দিন রহমত নবীর পাইলাম। নামাজের দিকে গেলাম, দুই প্রথম শুরুতে দুই রাকাত সুন্নত পাইলাম, জোহরের শুরুতে চার রাকাত পাইলাম, কথা কয় না, আসরও চার রাকাত পাইলাম, রাত্র তো আমরা এশার নামাজ পড়বো, ওই জায়গার মধ্যে চার রাকাত সুন্নত আগে। এর হাকিকত মাগার আমার সময় এখন নাই, বক্তা বেশি করলে ওয়াজ মজা হয় না, কিন্তু আমরা ভাই যেগুন আছি এক একটা ভাই এক একটা মাহফিলের প্রধান অতিথি থাকি। শুধু অনুরোধ করবো, নিজের পরিচয় দেওয়া নিজের দরকার নাই। মেয়ে তো জালালি না, মেয়ে জালালির সওয়াল হে। জালালি ছিল একমাত্র আমার আব্বা গাজী আমির ইসলাম জালালী হুজুর কেবলা। বাতেলদের কাছে আপোষ তো দূরের কথা, নিজের চাচার ঘরও খানা খায় নাই আকীদার কারণে। বাংলাদেশে বহু সুন্নি আছে, আকীদাওয়ালা সুন্নি নাই। কথা কন না কেন? আমি সিলেটে বহু জায়গায় এই আলোচনা কিদার করি, ওই দিকের আলোচনা এখানে না। শুধু একটাই কমু, এই হাজীগঞ্জের জমিনের মানুষ একমাত্র ইমান পেয়েছে বাবা আবেদ শাহ আল মাদানীর কারণে, ঠিক কিনা? এই দেশে ইমান এনেছে শাহপুরি, কালিয়াপুরি, ঠিক কিনা? এদের দিকে যারা আঙ্গুল তুলবে, জীবন দিমু আঙ্গুল রাখতাম না, ঠিক কিনা? এখন আমাদের প্রশ্ন হইল, দেশে এত রাহাজানি গজব কেন? ওই যে বললাম, আল্লাহর ওলির পক্ষে যারা যাবে, তাফসীর খুলুন, বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর মাযহারির মধ্যে আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি তিনি ঘোষণা করেন, মাগরিব মাশরিক শিমাল জুনুব সমস্ত জাহান পৃথিবীকে আল্লাহ নিয়ন্ত্রণ করে, করিতে থাকবে কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের মাধ্যমে। এখন আমাদের দেশের সুরের ঘরে সুরেরা কয় নবী মরা গেছে গো, নবী যদি মরা যাইতো নামাজের ভিতরে সালাম ওয়াজিব করতো না, ঠিক কিনা? বাংলার যেই প্রান্তে, পৃথিবীর যেই প্রান্তে নামাজ আদায় করবেন, তাশাহুদের মধ্যে আল্লাহ নামাজের ভিতরে সালাম দাও ওয়াজিব করে দিলেন। ওই যে বললাম সালাম দেওয়া সুন্নাত, জবাব লওয়া ওয়াজিব। এখানে কোনো আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টার ইউনূস সাহেবের সিদ্ধান্ত সালাম দেওয়া না, কথা কয় না। যিনি বিরোধী দল বর্তমান আছেন খালেদা জিয়া, ওনার সিদ্ধান্ত না, সিদ্ধান্ত সালাম দেওয়া কার? তারা যদি পারত নামাজের সালাম দেওয়া কাটটা নিয়ে যাইতো, কারণ এদের কাম হইল কাটাকাটি করা। নামাজ পড়ি তারাবি বিশ্বাঘাত, কাটতে কাটতে আনছে কত রাগাত, কদিন পরে কব তারাবি নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা সৌরভ হোসেন জালালী সাহেবের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে একটা চেয়ার দাও না, চেয়ার দেন, চেয়ার দেন। কবে?
জাহাঙ্গীর খাইছো নাকি? আচ্ছা আচ্ছা, সবাই অনুরোধ থাকবে, আসলে আমরা তো আজকে আসছি ওয়াজের জন্য না, আমাদের ওয়াজ শুনতে হলে এমনি আপনারা বাড়িতে অথবা হাজীগঞ্জে আমি আসবো ইনশাল্লাহ আগামী বছরের দাওয়াত।
সবাই অনুরোধ থাকবে, আসলে আমরা তো আজকে আসছি ওয়াজের জন্য, আমাদের ওয়াজ আপনারা বাড়িতে হাজিগঞ্জে আমি আসবো ইনশাআল্লাহ আগামী বছরের দাওয়াত।
এই যে আপনাদের কি জানি কয়, জিনের বাড়ি নি কয়, আচ্ছা বিশ তারিখ আছে প্রোগ্রাম তোফাল্লা।
জিনের বাড়ি বিশ তারিখ আছে প্রোগ্রাম তোফাল্লা।
আর বিশেষ করে আগামী বছর এপ্রিলের পনেরো তারিখ আমার ভাই তাহেরী সাহেবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজীগঞ্জে।
আর বিশেষ করে আগামী বছর এপ্রিলের পনেরো তারিখ আমার ভাই তাহেরী সাহেবকে আমি দাওয়াত করেছি আপনাদের হাজিগঞ্জে।
এই ওনার বাড়িটা কি বাড়ি কয়, জিন কবিরাজের বাড়ি।
এই ওনার বাড়িটা কি বাড়ি কয়? জিন কবিরাজের বাড়ি।
আচ্ছা যাক, ওখানে তাহেরী ভাই আসবে।
আচ্ছা ওখানে তাহেরী ভাই আসবে, যেহেতু আমার ভাই সৌরভ জালালী চলে আসছে, উনিও ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত।
যেহেতু আমার ভাই সৌরভ জালালী চলে আসছে, উনিও ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। কেন জানেন?
কেন জানেন?
আমি একটা কথা বলি, আমার ওয়াজ আপনারা নেটে যথেষ্ট শুনেছেন।
আমি একটা কথা বলি, আমার ওয়াজ আপনারা নেটে যথেষ্ট শুনেছেন।
আমি আগারও আবারও বলবো, আজকে ওয়াজের আকর্ষণ হল আল্লামা তাহেরী ভাই।
আমি আবারও আবারও বলবো, আজকে ওয়াজের আকর্ষণ হল আল্লামা তাহেরী ভাই।
আমি অনলি সাত দিন একটা খানকার কথা বলছি, আমার ভাই এই ওয়াদা স্তূপ দিয়েছে যে যাইতে ফজর আপনার খানকাতে আমি মুনাজাত করে যাব।
আমি খানকার কথা বলছি, আমার ভাই এই ওয়াদা দিয়েছে যে যাইতে খানকাতে আমি মুনাজাত করে যাব।
তা আমি দেখি তো রাত্রের কতটুক বাজে এটা তো আর জানি না।
আমি দেখি তো রাত্রে কতটুকু বাজে এটা তো আর জানি না।
আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহেরী সাহেব উদ্বোধন করেছে।
আর বিশেষ করে আমার হবিগঞ্জ মাদ্রাসা আমার ভাই তাহেরী সাহেব করেছে, আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছে।
আগামী বছর রমজানের ঈদের একদিন পরে আমার মাহফিল উনি রাখেছে। বিশেষ করে ওনার সাথে সম্পর্কটা অন্যরকম, এটা বাসা বলা দরকার না।
বিশেষ করে ওনার সাথে সম্পর্কটা অন্যরকম, এটা ভাষা বলা দরকার না।
আর উনিও হৃদয়বান ব্যক্তি, কোনো কারোর সাথে অহংকার তাকাব্বরি করে না, সকলের সাথে সাদা দিল মনে চলে।
উনিও হৃদয়বান ব্যক্তি, কোনো কারোর সাথে অহংকার তাকাব্বরি করে না, সকলের সাথে সাদা দিল মনে চলে।
এই তাহেরী ভাইকে যারা ভণ্ড বলে তারা আজকে আগের কাতারে বসে আছে।
এই তাহেরী ভাইকে যারা ভণ্ড বলে তারা আজকে আগের কাতারে বসে আছে।
আপনার কি মাইন্ড বুঝছেন?
আপনাকে মাইন্ড বুঝছে?
যারাই মানে যারাই মনে করেন তাহিরিরে বিভিন্ন রকমের কুটুক্ষ করে, তারাই ফার্স্টের কাতারে বসে ওয়াজ শুনতে আসে।
যারাই মানে যারাই মনে করেন তাহিরিরে বিভিন্ন রকমের কটূক্তি করে, তারাই ফার্স্টের কাতারে বসে ওয়াজ শুনতে আসে।
তো যাক, আমার এই আলোচনা না, যেটুকু করেছি গোছানোর মতন সময় নাই, আপনারা জানেন।
যাক, আমার এই আলোচনা না, যেটুকু করেছি গোছানোর মতো সময় নেই, আপনারা জানেন।
শুধু অনুরোধ থাকবে এটাই, যদি সুন্নিয়তকে ভালোবাসেন, সুন্নিয়তকে মহাব্বত করেন, এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি।
শুধু অনুরোধ থাকবে এটাই, যদি সুন্নিয়তকে ভালোবাসেন, সুন্নিয়তকে মহাব্বত করেন, এই দেশে মাজার ওয়ালাদের কারণে আমরা ইসলাম পেয়েছি।
মিথ্যা বলবেন না, কথাটা সত্য না মিথ্যা?
মিথ্যা বলবে না, কথাটা সত্য না মিথ্যা?
এই যে কোরআন আসছে আল্লাহর অলিদের কারণে, বাবা শাহজালাল কোরআন এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি বাবা শাহজালাল এনেছে।
এই যে কোরআন আসছে আল্লাহর ওলিদের কারণে, বাবা শাহজালাল কোরআন এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বাবা শাহজালাল এনেছে।
যারা শাহজালালের মাজারের ভাঙার ফায়তারা করবে, আমরা তাদেরকে ছাড় দিব না।
যারা শাহজালালের মাজারের ভাঙার পায়তারা করবে, আমরা তাদেরকে ছাড় দিব।
আপনারা কি ভয় পাইতেছেন?
আপনারা কি ভয় পাইতেছেন?
মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি।
মরণ একবারে আমি শেষ করে দিচ্ছি।
ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব।
ওরে জমিনে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন
মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো?
মরার আগে যে মরাছে তার কি রে আর মরণ আছে গো?
মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো?
তার কি রে আর মরণ আছে গো?
যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া।
যেমন দয়াল নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার নবী জিন্দা, ছুরি গলায় আসলো, মানতে রাজি আছে কিনা?
আমার নবী জিন্দা, গলায় আসলো, মানতে রাজি আছে কিনা?
এই আওয়াজে মানি না।
এই আওয়াজে মানি না।
নবী জিন্দা, আমরা গলায় ছুরি আসলে মানতে চাই কি চাই না?
নবী জিন্দা, আমরা গলায়
হাত তোলা দিয়ে দেখান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আহলে সুন্নাত ওয়াল জামাত নবী ওলির দুশমনেরা মহাপবিত্র উরুসে জালালী মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আর শেষ কথাটা হলো, আমি আসি তাহেরী ভাইকে সময় দিয়ে আমি যাব। ভাইজান আসছে, ভাইজান তো মনে কষ্ট না নয়, বড় আমি সবার ছোট বাবা, কথা শোনা গে, তোরা স্লোগান দিলে সময় এমনি নাই, এই স্লোগানে সময় যাইব, আল্লাহ দোয়া দি কথা কইস না। মিডিয়ার লোকেরা অনুরোধ থাকবে তোমাদের প্রতি।